আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম, গণিত বিভাগ, উনপঞ্চাশতম আবর্তন। আমি ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে কার্যকরী সদস্য পদে নির্বাচন করতেছি। আমার ব্যালট নং এক।
আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা, ফার্মেসি বিভাগে পড়াশোনা করছি, পঞ্চাশতম আবর্তন। আমি ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে শহর সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন পদে প্রার্থিতা করছি। আমার ব্যালট নং এক।
আচ্ছা, এই যে একই প্যানেলে থেকে প্রার্থী হওয়ার আহ, প্রার্থী হয় অন্য প্রার্থী যারা আছেন তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন বা কোনো সমস্যা হচ্ছে কিনা এখন পর্যন্ত?
আসলে যারা প্রার্থী আছে, যারা অথবা যারা ভোটার আছে, তারা আমাদেরকে সাদরে গ্রহণ করতেছে এবং তারা এটাকে ভালোভাবেই নিচ্ছে। তাদের কাছে যখন আমরা যাচ্ছি, কথা বলতেছি, ভোট চাচ্ছি বা দোয়া চাচ্ছি, তারা হাসি মুখে আমাদেরকে গ্রহণ করতেছে এবং ভালো ভালো একটা ফিডব্যাক পাচ্ছি তাদের কাছ থেকে আমরা।
আহ, আপনাদের সূচনা দুজনের কি আসলে বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে কিনা, না তার আগ থেকে, আহ, প্রথম থেকে একটু যদি বিস্তারিত বলতেন।
আচ্ছা, আমাদের খুব বেশি দিন হচ্ছে বিয়ে হয় নাই, অল্প কিছু দিনই, কয়েক মাস মাত্র। কিন্তু আমাদের হচ্ছে একই এলাকায় আমাদের বাড়ি, তো পারিবারিকভাবেই হচ্ছে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের আগে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা একে অপরকে চিনতাম না এবং কখনো দেখাও হয়নি আসলে। তো পারিবারিকভাবেই বিয়ে হয়েছে, তারপর থেকে তো ক্যাম্পাসে আছি।
এই যে আপনারা দুজন আহ, একত্রে কাজ করেন বা আপনাদের ওভারঅল সাইবার বুলিং আমরা যেটাকে বলি, বা কোনো স্লেজিং হচ্ছে হতে হচ্ছে কিনা, এর শিকার হতে হচ্ছে কিনা?
জি, আমাদের সাইবার বুলিং এর শিকার হতে হচ্ছে, বিশেষ করে অনলাইনে বিভিন্ন বট আইডি থেকে অনেক ধরনের অ্যাটাকের শিকার হতে হচ্ছে এবং খুবই বাজে ভাষায় হচ্ছে অনেকেই লিখছেন, তবে অনেকেই সাদরে গ্রহণ করছেন। কিন্তু এই যে সাইবার বুলিং এর বিষয় থেকে আমরা রেহাই পেতে পারছি না আসলে।
আচ্ছা, আপুর আহ, মানে ভাইয়ার সাথে আপনার কোনো মত পার্থক্য বা এই বিষয়ে যদি একটু বলতেন, মানে আপনাদের চিন্তা ভাবনা ভিন্ন হতে পারে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে কোনো এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমাদের এমনিতেও উল্লেখযোগ্য কোনো মতপার্থক্য হচ্ছে নাই। আদর্শগত জায়গা থেকেও হচ্ছে আমাদের অনেক মিল রয়েছে, সেক্ষেত্রে চিন্তা ভাবনার মিল থাকবে, এটাই স্বাভাবিক। এবং একসাথে কাজ করতে যেয়ে এখনো পর্যন্ত কোনো মতপার্থক্য বা হচ্ছে আলাদা চিন্তা করেছে এরকম বিষয় ঘটেনি এখনো।
আপনারা যদি বিজয়ী হতে আহ, মানে স- মানে বিজয়ী না হতে পারেন, সেক্ষেত্রে আপনারা সেটাকে আসলে কিভাবে গ্রহণ করবেন বা আপনাদের সেক্ষেত্রে মনোবল বা চিন্তা ভাবনা কেমন থাকবে?
আচ্ছা, এর আগেও হচ্ছে আমরা বিভিন্ন সামাজিক সংগঠনে যুক্ত ছিলাম এবং এখনো হচ্ছে বিভিন্ন সামাজিক সংগঠনে যুক্ত আছি।
তো যদি হচ্ছে বিজয়ী না হই, তো এটাতে আমাদের কোনো সমস্যা নাই আর কি, উল্লেখযোগ্য কোনো সমস্যা নেই। যদি অন্য কোনো প্রার্থী আমার থেকে যোগ্য হয় তাহলে শিক্ষার্থীদের উচিত যে তাকে নির্বাচিত করা।
জি।
এবং নির্বাচিত না হলেও আমরা শিক্ষার্থীদের কল্যাণে আগে যেভাবে কাজ করেছি চেষ্টা করব আগের থেকে আরো ভালোভাবে শিক্ষার্থীদের জন্য কাজ করার। এবং যেই যাক ছাত্র সংসদে শিক্ষার্থীদের প্রতিনিধি হয়েই তো যাবে, আমরা যদি যাই তাও শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যাব এবং যাকে নির্বাচিত করা হবে সেও শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবেই যাবে। তো আমি যদি না যাই তো আমার সেই জায়গাটাতে অন্য যে যাবে, আমরা চেষ্টা করব যে তাকে সর্বোচ্চ সহযোগিতা করার, যাতে ওই জায়গার দায়িত্ব সে ভালোভাবে পালন করতে পারে এবং আমাদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ। আর আহ, সর্বশেষ আপনাদের প্যানেল নেম এবং হচ্ছে আপনাদের ব্যালট নংগুলো একটু যদি আবার বলতেন, এবং আপনারা কি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
জি। আমি ছাত্রশিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট থেকে কার্যকরী সদস্য পদে নির্বাচন করতেছি। আমার ব্যালট নং এক।
আচ্ছা, আমি ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল থেকে সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন পদে প্রার্থিতা করছি, ব্যালট নং এক।